নমস্কার বন্ধুরা, Barnali's Mixvlog আপনাদের স্বাগত জানাই। সহজ পদ্ধতিতে ও সুস্বাদু পুঁটি মাছের ঝোল রান্নার রেসিপি শেয়ার করব। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে পুঁটি মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, তারপর দিয়ে দেব হলুদ। দিয়ে আমি একসাথে ভালো করে মেখে নিচ্ছি। দেখো আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। রান্নাটা আমি উনুনেই করছি। আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি কড়ার চারপাশে মাখিয়ে নিয়েছি। অল্প করে পুঁটি মাছ আমি কড়াইতে দিয়ে দিলাম। একটা সাইড আমার হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি মোটামুটি অল্প করে ভেজে নিয়েছি। আমি মাছগুলো তুলে নিয়ে একইভাবে আবার আমি কিছু মাছ ভাজার জন্য দিয়ে দিলাম। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে মশলার জন্য আমি যে রসুন, সর্ষে, গোলমরিচ, জিরে আর কাঁচা লঙ্কার কয়েকটা শুকনো লঙ্কা, এটা আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। দেখো মশলা বাটা আমার হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে মশলাটা দিয়ে দিলাম, বাটা মশলাটা দিয়ে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার আমি গরম জল দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। জলটা গরম হলে ভেজে রাখা পুঁটি মাছগুলো আমি দিয়ে দিলাম। আমি একটু খুন্তির সাহায্যে আমি মাছগুলো জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। দেখো আমার মাছগুলো ডোবানো হওয়ার উপর দিয়ে আমি একটু লবণ ছড়িয়ে দিলাম। তারপর আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে ফোটার জন্য রেখে দিলাম। দেখো মাছটা আমার ফোটাও শুরু হয়ে গেছে।
দেখো বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসেছে।
যাতে আমার পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান সহজে পেয়ে যাও। আর লাইক কমেন্ট শেয়ার করে দিও তোমার ভালো লাগে আমার রেসিপি। মাছগুলো কিন্তু এগুলো আমার পুকুরের মাছ। এখানে আমি পাঁচশো গ্রাম পুঁটি মাছ নিয়েছিলাম। পুঁটি মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন।